আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেখিনি। লাম আরাহুমা কাউমুন মা'হুম সিয়াতুন কাআযনানিল বাকা, তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো, যে গাভীর লেজ ওপরটা হচ্ছে মোটা এবং নিচে দিকটা হচ্ছে পাতল মিহি, ইয়াদরিবুনা বিহান নাস, সেই লাঠি দিয়ে মানুষকে পিটবে, সেই ব্যক্তি জান্নাতে যাবে না, সেই ব্যক্তি জান্নাতে যাবে না, তারা জান্নাতে যাবে না যাবে না তারা জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। দুই, নেসাউন মহিলা, কাসিয়াতুন তারা কাপড় পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ। নেসাউন মহিলা, কাসিয়াতুন তারা কাপড় পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ। মুরব্বী সাহেব দেখেন, আল্লাহ রসুল সাড়ে চোদ্দশো বছর পূর্বে মদিনার মরুভূমিতে এই হাদিসের বর্ণনা করে গেছেন। নেসাউন মহিলা, কাসিয়াতুন তারা কাপড় পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ। আল্লাহ রসুল কেন উলঙ্গ বলল? আপনার স্ত্রী তো কাপড় পরে আছে, তারপরও কেন আল্লাহ রসুল উলঙ্গ বলল? সে কাপড় পরে থাকার পর আল্লাহ রসুল কেন উলঙ্গ বলল? আল্লাহ রসুল এই জন্য উলঙ্গ বলল কি যে আপনার স্ত্রী মাথায় কাপড় রাখে না, যখন রাস্তাঘাটে যখন চলাচল করে তার পেট দেখা যায়, যখন আপনার স্ত্রী রাস্তাঘাটে যখন চলাচল করে তার পেট দেখা যায়। এই জন্য আল্লাহ রসুল বলেছেন কি যে নেশাউন মহিলা, কাসিয়াতুন তারা কাপড় পরে থাকবে, আর ইয়াতুন উলঙ্গ। মুমিলাতুন তারা পুরুষকে আকৃষ্ট করবে, ও মা ইলাতুন এবং নিজেরাও পুরুষের দিকে আকৃষ্ট হবে। রুউসাহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, তাদের মাথার যে চুল রয়েছে উটের চূড়ার মতো হবে। উটের চূড়া, উটের চূড়া কেমন? যেমন উটের যে উঁচা একটা উঁচা থাকছে, সেই রকম মহিলারা মাথার চুলকে উটের চূড়ার মতন বাঁধবে। সেই মহিলারা জান্নাতে যাবে না, সেই মহিলারা জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহা, তারা জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। ওয়া ইন্না রিহা লা ইউজাদু মাসরাতি কাযা ওয়া কাযা, যেই জান্নাতের খুশবু, যেই জান্নাতের খুশবু পাঁচশো বছরের দূরত্ব রয়েছে, আপনি যদি এখান থেকে একটি যানবাহন ছাড়েন, যেই জায়গাতে পাঁচশো বছরের পথ শেষ হবে সেই জায়গাতে জান্নাত থাকবে, আপনি আপনার স্ত্রী থাকবে এখানে। কেন? এই জন্য আপনার স্ত্রী থাকবে কি যে তারা বেয়া হয়ে নির্লজ্জ হয়ে পতিতালয়ের মহিলার মতন রাস্তাঘাটে চলার করার কারণে। আর একটি হাদিস বলে দেবো, তারপর আমি বক্তব্য করতে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, পৃথিবীর মানুষ তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈল কানাত ফিন নিসা, সর্বপ্রথম বানি ইসরাঈলের মধ্যে দুর্ঘটনা ঘটায় নারীদের মধ্যে, সর্বপ্রথম দুর্ঘটনা ঘটে নারীদের মধ্যে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা, আমি আমার জীবনে ছাড়িনি এমন কোন বস্তু, আমি আমার জীবনে ছাড়িনি কোনো এমন বস্তু যে পুরুষের জন্য বেশি ক্ষতিকর ক্ষতিকর ভাবে নারী দিয়েছে। আমি এমন বস্তু ছাড়িনি যে পুরুষের জন্য বেশি ক্ষতি করতে পারে নারীদের চেয়ে। আমি তাই বলতে চাইছি, মুরব্বীদেরকে বলতে চাইছি, আপনি আপনার স্ত্রীদেরকে, আপনি আপনার কন্যাদেরকে, আপনি আপনার মেয়েদেরকে সৎ উপদেশ দেন, তারা যেন পর্দা হয়ে চলাচল করে, তারা যেন রাস্তাঘাটে যখন চলাচল করবে, বাড়ির বাইরে যখন বাইরে যখন চলাচল করবে, রাস্তাঘাটে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যখন যাবে, তখন যেন আপনার স্ত্রী, আপনার কন্যা, আপনার মেয়ে রাস্তা যখন চলাচল করবে তখন পর্দা অবস্থা যেন চলাচল করে।